একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে। Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। সবাইকে জানাই দোল উৎসবের প্রীতি ও শুভেচ্ছা। সবার জীবন আনন্দে কাটুক এই প্রার্থনা করি। বসন্ত উৎসব উপলক্ষে Rabindrasangeet একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে গানটি পরিবেশনা করছে অনির্বাণ। শুনে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। আর আমার ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, সহযোগিতা কাম্য। গানটি শুরু করার আগে রবীন্দ্রসঙ্গীতের লিরিক্সটি আমি আবৃত্তি করে শোনাচ্ছি। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম হে, পুলকিত চিত কাননে, জীবনলতা অবনতা তব চরণে, হরষ গীত উচ্ছ্বসিত হে, হরষ গীত উচ্ছ্বসিত হে, কিরণ মগন গগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেশ হে আনন্দ বসন্ত সমাগমে।
বিকশিত প্রীতি কুসুম হে আনন্দ বসন্ত সমাগমে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে, কিলা কিলা বন্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে আনন্দ বসন্ত সমাগমে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে।